নমস্কার, dharmajoti চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর ভিতরে জনসংখ্যার দিক থেকে যে দশটি দেশ শীর্ষে রয়েছে সেই দশটি দেশ সম্পর্কে। আজকে এই ভিডিওটা সর্বোচ্চ আপডেট নিয়ে শুরু করছি। তো ভিডিওটা শুরু করার পূর্বে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি দশ নম্বরে। আমরা নাম্বার দশে রেখেছি মায়ানমারকে। মায়ানমারে মোট উননব্বই লক্ষ হিন্দু রয়েছে, যা মোট জনসংখ্যার এক দশমিক সাত পার্সেন্ট। মায়ানমারে সাধারণত হিন্দু রয়েছে বর্ম ও রোহিঙ্গা অঞ্চলে। এরপর আমাদের লিস্টের নয় নম্বরে যুক্তরাজ্য রয়েছে। যুক্তরাজ্যে মোট হিন্দু রয়েছে দশ লক্ষ তিন হাজার, যা মোট জনসংখ্যার এক দশমিক ছয় পার্সেন্ট। যুক্তরাজ্যে মূলত উনিশশো সাতচল্লিশ সালের পর ভারতীয় প্রবাসীদের কারণে এখানে ভারতীয় হিন্দু সম্প্রদায় প্রতিষ্ঠিত হয়। এরপর চলে যাব নাম্বার আটে। নাম্বার আটে রেখেছি মালয়েশিয়াকে। মালয়েশিয়ায় মোট হিন্দু জনসংখ্যা রয়েছে এক দশমিক চুরানব্বই মিলিয়ন, অর্থাৎ উনিশ লক্ষ চল্লিশ হাজার, যা মোট জনসংখ্যার পাঁচ দশমিক আট পার্সেন্ট। মূলত দক্ষিণ ভারতের ভারতীয় ইমিগ্রেশনের মাধ্যমে বংশধর যারা হিন্দু ধর্ম অনবরত টেনে নিয়ে যাচ্ছে এই অঞ্চলে। এরপর চলে যাব নাম্বার সাতে। তো নাম্বার সাতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে মোট হিন্দু জনসংখ্যা রয়েছে বিশ লক্ষ একান্ন হাজার। এখানে মোট হিন্দু জনসংখ্যা রয়েছে পঁচিশ লক্ষ দশ হাজার, যা মোট জনসংখ্যার শূন্য দশমিক পঁচাত্তর পার্সেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রে সাধারণত হিন্দু মাইগ্রেশন ও উচ্চশিক্ষাপ্রাপ্ত সম্প্রদায়ের কারণে দ্রুত বৃদ্ধি পাচ্ছে সনাতন ধর্মের ধর্মাবলম্বীদের সংখ্যা। এরপর চলে যাব নাম্বার ছয়ে। তো নাম্বার ছয়ে রয়েছে শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কায় মোট হিন্দু জনসংখ্যা রয়েছে তিন লক্ষ নব্বই হাজার, যা মোট জনসংখ্যার তেরো দশমিক সাত পার্সেন্ট। শ্রীলঙ্কা দেশটি মূলত তামিল দেশ ও ভারতের দক্ষিণ ভারতীয়দের সম্প্রদায়ের মধ্যে হিন্দু সংস্কৃতির প্রচলন আছে। তবে শ্রীলঙ্কায় আগে অনেক বেশি হিন্দু ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে জানি না কী কারণে এদেশে হিন্দু এতটা হ্রাস পেয়েছে। এরপরে নাম্বার পাঁচে রয়েছে পাকিস্তান। তো পাকিস্তানে মোট হিন্দু রয়েছে চল্লিশ লক্ষ, যা মোট জনসংখ্যার এক দশমিক নয় পার্সেন্ট। পাকিস্তানে সংখ্যায় পঞ্চম হলেও ধর্মীয় উদ্বেগ ও মাইগ্রেশনের কারণে দিন দিন হ্রাস পাচ্ছে হিন্দু সম্প্রদায় এবং এখানে হিন্দুরা নির্যাতিত। এরপর চলে যাব নাম্বার চারে। তো নাম্বার চারে আছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় মোট হিন্দু জনসংখ্যা রয়েছে বিয়াল্লিশ লক্ষ, যা মোট জনসংখ্যার এক দশমিক ছয় পার্সেন্ট। ইন্দোনেশিয়ায় প্রধানত নির্দিষ্ট একটি অঞ্চল বালিতে হিন্দু সম্প্রদায়রা বাসিন্দা হিসাবে রয়েছে। তাছাড়া অন্য সব অঞ্চলে খুব কম পরিমাণ হিন্দু জনসংখ্যা রয়েছে। এরপর চলে যাব নাম্বার তিনে। তো নাম্বার তিনে রয়েছে বাংলাদেশ। তো বাংলাদেশে মোট হিন্দু জনসংখ্যা রয়েছে এক কোটি আটত্রিশ লাখ, যা মোট জনসংখ্যার সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট। সংখ্যায় তৃতীয় হলেও সংখ্যার দিক থেকে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু। বাংলাদেশে দীর্ঘকাল ধরেই হিন্দু সংস্কৃতি ও পূজা প্রচলিত হচ্ছে। তবে শোনা যাচ্ছে ইদানিং হিন্দুরা বাংলাদেশে উল্লেখযোগ্যভাবে নির্যাতনের শিকার হচ্ছে। তো এরপরে চলে যাব নাম্বার দুই। তো নাম্বার দুইতে রয়েছে নেপাল। নেপালে মোট হিন্দু জনসংখ্যা রয়েছে দুই কোটি ছিয়াশি লক্ষ, যা মোট জনসংখ্যার একাশি দশমিক তিন পার্সেন্ট। নেপাল একমাত্র দেশ যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। রাষ্ট্রীয়ভাবে এমন অভিজ্ঞতা আছে দু হাজার ছয় সাল পর্যন্ত। এরপর আমরা সকলেই জানি যে এক নম্বরে কোন দেশটি রয়েছে। এক নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো ইন্ডিয়া। ইন্ডিয়ায় একশো দশ কোটি হিন্দু জনসংখ্যা রয়েছে, যা পৃথিবীর মোট হিন্দু জনসংখ্যার পঁচানব্বই শতাংশ যা ভারতেই বাস করে। এখানে শুধু হিন্দু জনসংখ্যা নির্দিষ্ট কোনো এলাকা বা কোনো নির্দিষ্ট অঞ্চলে নেই, এখানে বিভিন্ন অঞ্চলে হিন্দু জনসংখ্যা রয়েছে এবং তাদের প্রত্যেকের সংস্কৃতি আলাদা আলাদা। তো পরিশেষে একটি কথাই বলবো, আমরা ধর্ম রক্ষার্থে, আমরা ধর্মের স্বার্থে প্রত্যেকে কাজ করব, প্রত্যেকের জায়গা থেকে ধর্মকে প্রচার করার চেষ্টা করব। আমি ধর্ম প্রচারের চেষ্টা করি, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, এতে আমার উৎসাহ বাড়বে, এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি ধর্ম প্রচার করেন কি না বা পরবর্তীতে করবেন কি না বা করার ইচ্ছা আছে কি না। তো নমস্কার, ভালো থাকবেন। আপনার সুস্থতা এবং আপনার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।